বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদেরকে আজকে একটি চমৎকার একটি টোপ বানিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সুজির টোপ, হাফ কেজি সুজির টোপ। কি কি উপকরণ দিয়ে টোপটি বানাচ্ছি সেটি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং এই টোপ দিয়ে একদিনে পাঁচটি কাতলা আমি হিট করেছি। এই যে আপনারা দেখছেন, সুজির টোপের সঙ্গে আমি হলুদ পোলাও হলুদ পোলাও একটু মাখিয়ে নিলাম এবং সঙ্গে কিছু পোলাও ভাত দিলাম। পোলাও ভাত, ভাত পোলাও যাকে বলে, সেটি দিয়ে প্রথমে মিক্সচার করে নিচ্ছি। যেহেতু ভাত পোলাও দিয়েছি আমি সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটি আপনার শীতের মধ্যে অত্যন্ত কার্যকরী এবং গরমের মধ্যেও আপনার খুব ভালো, কাতলা মাছের জন্য ভালো একটি টোপ। তবে একটি জিনিস দেখেছি আমি, দুই ধরনের টোপ করে দেখেছি। আপনার শুধু সুজি দিয়ে টোপ করে দেখেছি এবং সুজির সঙ্গে একটু হলুদ ছাতু, কালারিং ছাতু মাখিয়ে দেখেছি। তবে কালারিং ছাতু দিয়ে হলুদ কালার দিয়ে যে যে সুজির টোপটি করেছি সেটাতে খুব ভালো রেজাল্ট করেছি এবং শুধু সুজির কালারের যেই টোপটি করেছি সেটাতে খুব একটি মাছ টানেনি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চালনা দিয়ে চেলে নিচ্ছি সুজিটাকে, কারণ যেহেতু পোলাও দেওয়া আছে, ভাত পোলাও দেওয়া আছে, সেগুলো থেকে আমি সুজিটাকে ফ্লেভার নিয়ে নিচ্ছি, পোলাওয়ের ফ্লেভারটা নিয়ে নিচ্ছি সুজির সঙ্গে মাখিয়ে। তো এই যে সুজি যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, চালনা দিয়ে আমি চালছি, চেলে নিচ্ছি। সুজি আর অল্প কিছু কিছু আছে, সেটাকে আমি ভাত পোলাও থেকে আলাদা করে নিচ্ছি, কারণ ফ্লেভারটা নিয়ে নিচ্ছি আমি। মাখিয়ে আগে মাখিয়ে নিয়েছি সুজির সঙ্গে ভাত পোলাও। এই যে মোটামুটি ভাত পোলাও আমি দেখতে পাচ্ছেন যে চেলে নিলাম, আলাদা করে নিলাম সুজিটাকে এবং অন্য পাত্রে এটিকে আমি ঢেলে আলাদা আলাদা রেখে দিলাম। এবার মূল উপকরণ যেগুলো আছে সে সেগুলো এই যে দেখছেন, সুজিটাকে আলাদা করে নিলাম, অন্য পাত্রে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যে খা শুধু খালি গামলা আছে, সেই গামলাতে এই যে এখন আমি যেগুলো উপকরণ আছে সেই সব উপকরণ দিয়ে আমি সুজির টোপটা করব। সেই টোপটা আপনার খুব ভালো রেজাল্ট হয়েছিল মদনহাটিতে, একই দিনে পাঁচটা। এই যে নারকেল তেল আমি দিয়ে দিলাম, প্যারাশুট প্যারাশুট নারকেল তেল হয়তো আপনার পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রামের মতন দিলাম। পঞ্চাশ গ্রাম নারকেল তেল দেওয়ার পরে আপনার এই যে ঘি দেখছেন, আমি ঘি দিয়ে দিলাম নারকেল তেলের মধ্যে। নারকেল তেলের মধ্যে ঘি আপনারা দিয়ে দিবেন। এই যে আস্তে আস্তে ঘি যেগুলো আছে সেগুলো আমি বের করার চেষ্টা করছি এবং আমি আঙ্গুল ব্যাকা করে, আসলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করে ঘিগুলো বের করছি। ঘিটা বের করে নিচ্ছি এবং মোটামুটি এখানে আপনারা পঞ্চাশ গ্রাম ঘি দিতে পারেন। পঞ্চাশ গ্রাম ঘি দিলে টোপটি অত্যন্ত চমৎকার ফ্লেভার হবে। আর শীতের দিনে আপনার সুজির টোপটা অত্যন্ত কার্যকারী, খুব দ্রুত ফেটে যায়। সে কারণে সুজির টোপ নিয়ে গিয়েছিলাম আমি মদনহাটিতে। মদনহাটিতে নিয়ে যাওয়ার পরে এই যে আপনারা দেখছেন মিষ্টি, একটি বড় মিষ্টি, মিষ্টির সঙ্গে আমি ঘি এবং নারকেল তেলের সঙ্গে মিক্সচার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিক্সচার করে নিচ্ছি। করে একটু ডলা দিতে হবে, ডলা দিয়ে মোলায়েম করে নিতে হবে, কারণ আপনারা ফুল ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখছেন দুধের সর, পর্যাপ্ত পরিমাণ দুধের সর এখানে দিয়ে দিব। দিয়ে ওই ঘি মিষ্টি নারকেল তেলগুলোর সঙ্গে ফেটা দেব। ফেটা দিয়ে মোলায়েম করে নেব। মোলায়েম করে নিতে হবে এবং সুন্দরভাবে মিক্সচারটা করতে হবে। করার পরে যেহেতু আমি একটি ছাতু মাখানো ছিল, প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি যে ওটা সাদা পোলাও হলুদ পোলাও মিক্সচার করাই ছিল, সেটা পরে আমি আবার সুজির সঙ্গে দিয়ে মিক্সচার করে নিয়েছি। আপনারা দেখছেন, ফেটতে থাকবেন, দুই মিনিট মতন ফেটতে থাকবেন। ফেটার পরে সর আমার কি সরের সঙ্গে এই যে সুজিটা আমি দিয়ে দেবো। সুজিটা দিয়ে দিলে, কারণ এটি আমি সাদা টোপ করেছি, এর সঙ্গে যদি আপনি কিছুটা এই যে আগের কিছু একটু হলুদ হলুদ ছাতু মিক্সচার করা আছে, কিছুটা হলুদ হয়ে আসছে। তবে এটার সঙ্গে যদি আপনি সামান্য কিছু হলুদ ছাতু দিতে পারেন তাহলে ভালো।
ছাতু বুটের।
এই যে এখানে আমি আরও দিচ্ছি আপনার ছোলার ছাতু, বুটের ছাতু, এই বিশ গ্রাম ত্রিশ গ্রামের মতন দিয়ে দিলাম, ত্রিশ গ্রাম দিয়ে দিলাম। এর সঙ্গে আমি যেহেতু এই টোপটি সাদা টোপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখানে যদি একশো গ্রাম খানিক আপনার হলুদ ছাতু দিয়ে দিতে পারেন, সেই রেজাল্টটা কিন্তু চমৎকার হয়েছিল। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই ছাতুর রেসিপিটা দিচ্ছি।
হলুদ ছাতু হলে একটু হলুদ ছাতু দিয়ে দিবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে সুজি পোলাও, সুজি পোলাও দিয়ে দিলাম, উমাচরণের সুজি পোলাও। সুজি পোলাও দিয়ে একটু মিক্সচার করে নিতে হবে। তবে আপনারা, আপনাদেরকে আবারও বলছি যে আমি সাদা টোপ এবং হলুদ টোপ দুটোই খেলেছিলাম, কিন্তু সাদা সুজিতে একটু মাছটি কম টেনেছিল। তার মধ্যে হলুদ একটু যদি ছাতু পারবেন পারেন আপনারা দিয়ে দিবেন, কারণ যে কোনো ছাতু একটু কালারটা হলুদ করলে মাছটি আমি দেখলাম যে খুব ভালো টানছিল, কারণ দুইটি টোপই আমি ব্যবহার করেছিলাম, সাদা ছাতুরও সাদা সুজিরও ব্যবহার করেছিলাম এবং সাদা সুজির সঙ্গে হলুদ ছাতু একটু মিক্স করে দিয়েছিলাম। সেই হলুদ মিক্স করা মিক্স ছাতুটাই আপনার ভালো মাছ টেনেছিল, এটুকু বলতে পারি। আপনার
লাচ্চা সেমাই,
যেহেতু মাছ আমি পেয়েছিলাম সেই সেই দিক দিয়ে আমি আপনাদেরকে বললাম। এখানে কিছু আপনার লাচ্চা সেমাই দিয়ে দিলাম, গুঁড়া করা ছিল লাচ্চা সেমাই দিয়ে এখন মোটামুটি হয়ে গিয়েছে। আমি মধু দিয়েছিলাম না, আমি মধু দিয়েছিলাম কারণ মধু দিইনি, আমি শীতের টোপ বানিয়েছিলাম, এই কারণে মধুটা আমি দিইনি। সেই কারণে আপনার মিষ্টিটা একটু দিয়েছিলাম, বড় মিষ্টি। তো টোপ মোটামুটি রেডির দিকে। তবে আপনাদেরকে আবারও বলি, এই সাদা সুজিতে কম মাছ টেনেছিল এবং এর সঙ্গে যদি একশো গ্রাম খানিক
সুজি পোলাও।
হলুদ ছাতু দেন তাহলে আরও ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা সুজি দিলাম, আরও একটু আরও একটু সুজি দিয়ে দিচ্ছি, কারণ সুজির পরিমাণটা একটু, সুজি পোলাও একে বলে, উমাচরণের সুজি পোলাও। সুজি পোলাও প্রথমে অল্প একটু দিয়েছিলাম, তারপরে আরও এক প্যাকেট দিয়ে দিলাম। হাফ কেজিতে একশো গ্রাম দিলেই ভালো। তো যেহেতু আপনার শীতের একটু ফ্লেভারটা একটু বেশি লাগবে, সেই কারণে আমি হাফ কেজি ছাতুতে এক একটির একটু বেশি দিয়েছি, বেশি দিয়ে আপনার মিক্সচারটা করেছিলাম। তবে আপনাদেরকে আবারও বলি যে এর সঙ্গে একশো গ্রাম আপনার যে কোনো হলুদ কালারের ছাতু আপনি দিয়ে মিক্সচার করবেন, মিক্সচার করলেও খুব ভালো রেজাল্ট হবে। সাদা পোলাওয়ে আপনার সাদা সুজিটা আসলে গরমের সময় টানে ভালো। তো আপনারা শীতের দিকে আপনারা যদি এর সঙ্গে আপনারা একটু ছাতু দিয়ে দিন, হলুদ কালারের ছাতু, তাহলে মাছটি আপনাদের ভালো টানবে। তবে সবাইকে আমি বলি যে সুজির টোপ আসলে রাজশাহী তথা বাংলাদেশের মানুষ খুব কম খেলে। এটি মূলত ইন্ডিয়ার যেই সব দাদারা আছে তারা প্রচুর পরিমাণে সুজির টোপ খেলে। সেই ক্ষেত্রে আপনারা সুজির টোপ আপনারা আসলে করেন না বলে আপনাদের বিশ্বাসটা নাই। তবে আপনারা সুজির টোপ আপনারা করুন, দেখবেন যে মাছ আপনার যখন টানবে তখন আপনার বিশ্বাস চলে আসবে। হলুদ হলুদ ছাতুর সাথে সুজিও তখন আপনারা খেলতে অভ্যস্ত হয়ে যাবে।
অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনারাও সুজির টোপই খেলতে থাকবেন। তো সকল বন্ধুদেরকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।